আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিইপির আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। হচ্ছে টুপিন প্লাকের বেস, টুপিন প্লাকের বেস বিইপি টেন এম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট, বিইপি টেন এম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট। এটা টুপিন প্লাকে ব্যবহার করা হয়। এই যে এইখানে, এই যেটা না, এটা টুপিন প্লাকের বেস। এটা হচ্ছে ব্যাকলাইট পাউডার দিয়ে তৈরি, আমরা তৈরি করে থাকি, বিইপি তৈরি করে, বিইপি টুপিন প্লাগ বেস। এটা fridge, rice cooker, blender, auto charger, auto motor চলে থাকে। আর এটা হচ্ছে হোল্ডারের জন্য ব্যবহারের জন্য পয়সা, এটা এখানে ব্যবহার হয়ে থাকে, এটা হোল্ডারের এখানে ব্যবহার হয়ে থাকে। গুণগত মান সম্পন্ন কোয়ালিটিফুল ব্যাটন হোল্ডার। এই পয়সাটা বিভিন্ন জায়গায় ব্যবহার হয়ে থাকে, প্যান্ডেল হোল্ডার, ব্যাটন হোল্ডার বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়ে থাকে। যেরকম এই যে আমাদের একটা ব্যাটন হোল্ডার, এটা কিন্তু এখানে ব্যবহার হয়ে থাকে। এখানে প্রতিটাই কাজেই এই পয়সাটা লাগে। নাট দিয়ে ফিটিং এখানে, এটার পর এটা ক্যাপ লাগানো হয়েছে। গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল। যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তারা আমাদের ইউটিউব, ফেসবুক, বিভিন্ন মাধ্যমে অনলাইনে ভিডিওগুলো আমরা ছেড়ে থাকি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। এটা হচ্ছে রয়্যাল প্লাগ। এই রয়্যাল প্লাগটা হচ্ছে দশ নম্বর, এলডিপি এসডিপি দিয়ে তৈরি। এটা দশ নম্বর রয়্যাল প্লাগ। আর যখন প্রথম তৈরি হয় এটা এইভাবে থাকে, কাটার পর আলাদা করতে হয়, তারপরে এরকম আলাদা আলাদা হয়, এই যে আলাদা আলাদা হয়, এই যে আলাদা আলাদা, এটা আলাদা আলাদা কেটে পরে প্যাকেট করতে হয়। দুইটা রকমের আমরা প্যাকেট করে থাকি, একটি ছোট প্যাকেট, একটি বড় প্যাকেট। আমরা চারটা সাইজ করে থাকি, ছয়, সাত, আট, দশ, এই চারটা সাইজ আমাদের কারখানায় বর্তমান তৈরি হচ্ছে। যারা royal plug, batten holder, two pin plug, আরও বিইপির অন্য অন্য আইটেম আছে, যারা নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, বেকার বসে না থেকে কর্ম করা ভালো। আর যারা উদ্যোক্তা হতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সার্বিক সহযোগিতা, পরামর্শ, বা ট্রেনিং প্রয়োজন হলে আমরা দিতে পারবো, আমরা দিয়ে থাকি, আমরা উৎপাদন করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের বয়স দুই হাজার সতেরো থেকে আজ দুই হাজার চব্বিশ চলমান। আল্লাহর অসীম রহমতে বিসমিল্লাহ ইলেকট্রিক প্রোডাক্ট বিপি চলমান আছে, সার্ভিস দিয়ে যাচ্ছি। আমরা একটি সেবায় আসছি আসছি করতেছি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন মাধ্যমে নিয়ে ব্যবসা করতে পারেন, যোগাযোগ করতে পারেন বা কারখানা করতে পারেন। এই এইসব বিষয়ে আমাদের সাথে পরামর্শমূলক কথা প্রয়োজন হলে আমাদের ইউটিউব চ্যানেলে ওখানে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, অথবা মেসেঞ্জারের মাধ্যমে নাম্বার নিয়ে যোগাযোগ করে ব্যবসা করতে পারেন। বসে না থেকে আসুন কিছু করি, দেশ গড়ি, নিজের মতো করে দেশটাকে সারা পৃথিবীর মাঝখানে উজ্জ্বলভাবে আমরা সার্ভাইভ করি যে আমরা বাংলাদেশি, আমরাও পারি, আমরাও দেশ গড়তে পারি, আমরাও গড়ব আমাদের দেশ সুন্দর মতো, আমরাও বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবো। আমাদের বিশ কোটি মানুষের চল্লিশ কোটি হাত, পারি না এমন কোনো কথা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।